অবস্থান করছি Sylhet নগরীর বন্দরবাজার এলাকায়। রাতে চলছে Sylhet জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের, বিশেষ করে এই মুহূর্তে পুলিশ প্রশাসনের অভিযান চলমান রয়েছে। রাস্তার বা সড়কে আসলে যে সমস্ত যানবাহন রং পার্কিং করেছেন তার কারণে মূলত পুলিশ প্রশাসনের কঠোর অবস্থান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম পুলিশ বক্সের সামনে একটি যানবাহন আসলে রং পার্কিং এ দাঁড়িয়ে সেটি ডান প্রান্তে ব্যবস্থা নেন এবং এই মুহূর্তে আমরা যে জায়গাতে রয়েছি সেটিও কিন্তু যে রং পার্কিং দেখুন রাস্তার মাঝখানে কিন্তু অর্থাৎ যে মধুবন মার্কেটের ঠিক সম্মুখে কিন্তু সেই যানবাহনটি রাখা হয়েছে, যার কারণে এখানে ট্রাফিক পুলিশ সদস্যরা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে রং পার্কিং এর দায় মূলত যে যানজট মুক্ত রাখতে এবং কি যানজট নিরসনে রাতে বেলা চলছে পুলিশ প্রশাসনের এই মুহূর্তে অভিযান। Sylhet metropolitan SMP police commissioner Abdul Quddus Chowdhury PPM সেবা যেমনটা বলছিলেন যে Sylhet নগরীতে প্রতিনিয়ত অভিযান চলমান থাকবে এবং রাস্তায় যে সমস্ত যানবাহন রং পার্কিং রাখা হবে বা করা হবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে গত বেশ কয়েকদিন থেকে কিন্তু আমরা দেখেছি যে চালক এবং যানবাহনের চালকদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে, তারপরও যারা কিন্তু রাস্তার মধ্যখানে আসলে যানবাহন রেখে যানজট সৃষ্টি করছেন কিংবা রং পার্কিং করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আসলে এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, যদিও চালক বলছেন একজন অসুস্থ রোগী নিয়ে আসছেন, কিন্তু আসলে কোনো রোগী আমরা এখানে দেখিনি কিংবা কিছু দেখতে পাচ্ছি না। আসলে তিনি বলছিলেন আসলে এখানে যে রোগী নিয়ে আসছিলেন, তবে আসলে রোগী কিংবা আসলে কোনো কিছু দেখা যায়নি এবং এর বিরুদ্ধে কিন্তু যে ট্রাফিক পুলিশ সদস্যরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ,
আমাদের Sylhet শহরে রাইট পার্কিং এর কোনো ব্যবস্থা নাই। এই অঞ্চলের বৃহত্তর 22-23টা মৌজার অত্র এলাকার Sylhet শহরে আইয়া গাড়িগুলা মানুষ উঠানামা করে, উঠতে গিয়া নামতে গিয়া তখন মানুষের কয় উঠে এটা বলে রং পার্কিং হয়ে গেছে। মানুষরা নামবে কোন জায়গা? আর উবের এই গাড়ির কাগজগুলো ওকে আছে, সবকিছু ওকে আছে, তারপরেও এই বিভ্রান্তি। আমরা এই সাধারণ শ্রমিকরা এখন কোথায় যাবে এবং কি করবে, কোন জায়গায় রাইট জায়গাটা আছে যদি দেখাই দিতে পারেন, আমরা এই জায়গায় রাইট পার্কিং করব, আমরা অন্যভাবে কোনো হাত করবো না। আমাদের আর অস্তিত্ব থাকে না। এখন আমাদের পরিবহন শ্রমিকদের মধ্যে দেখি আর যে অবস্থা লাগছে, আমরা শহরে চলাফেরা দায় হয়ে গেছে। অত্র অঞ্চলের বৃহত্তর সিলেটের পূর্বাঞ্চলীয় শহর লাগাইয়া প্রত্যেক মানুষ এখানে এই ব্রেক করতে হয়। আমাদের এমন কোনো ব্যবস্থা হয় নাই যে এখানে রাস্তাঘাট বড় হয়েছে, বাড়ছে বা বিভিন্ন হয়েছে বা শহর বড় হয়েছে। আমাদের দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত যে যটা রাস্তা আছে এই রাস্তাগুলোই আমরা ব্যবহার করতেছি এখন পর্যন্ত। হয়তো আরেকজনকে ভাই কিছু না হলে প্রশস্ত করতে, ওনাকে আমরা ধন্যবাদ দিই। আমাদের দেওয়ালে এখন পিঠ লেগে গেছে।
এটা তো অবশ্যই যদি পুলিশ কমিশনার মহোদয় সহনশীল হন, সহানুভূতি দেখাইতে পারেন, ডিসি মহোদয় সহানুভূতি দেখাইতে পারেন, তাহলে এই গরিব মানুষগুলো অন্ততপক্ষে কিছুটা না হইলেও মুক্তি পাবে। এই যে একটা এই ফট করে একটা রং পার্কিং এর মামলা দিয়ে 3-4 হাজার টাকা, 6,000 টাকা দাবে দাবে, আবার বাদে আর একটা মামলা দিলে হয় ডাবল মামলা, তারপরে একটা হয় তৃতীয় মামলা, মানে 6,000-এর জায়গা 9,000, 9,000-এর জায়গা 15,000, এইভাবে হয়। এগুলো এখন কি করবে? প্রত্যেকটা জিনিসপত্রের গাড়িরও দাম বেশি।
তো আপনাদের কি দাবি রয়েছে পরিবহন শ্রমিক নেতা হিসাবে?
আমাদের পরিবহনের সেক্টর থেকে আমরা এটাই অনুরোধ করব জেলা মহোদয়, ডিসি মহোদয় এবং পুলিশ প্রশাসনকে, সবাইকে আপনারা অন্ততপক্ষে সহানুভূতিশীল হতে হবে, নতুবা এই শ্রমিকরা যাবে কোথায়? এটাই আমাদের প্রশ্ন।
Sylhet city corporation থেকে কোনো বৈধ কোনো স্ট্যান্ড দেওয়া হয়েছে কিনা আপনাদের কোন জায়গায়?
Sylhet city corporation থেকে এবং এই ট্রাফিক ডিসি মহোদয় থেকে এখান থেকে কয়েকটা কুটা মারা হয়েছে, যেমন 15 খান 10 খান এইভাবে থাকতে পারবে। আবার এইগুলা 30টা একটা তারা এই নির্ধারণ করিয়া দিছে 30টা জায়গা, কিন্তু এই 30টা জায়গায় তো এইরকম এত গাড়ি, বিশাল গাড়ি হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আসতেছে, যার জন্য এই গাড়িগুলা বেশি অংশ দেখায়। কিন্তু এটা আমাদের সবাই যে আমাদের গাড়ি, এটা সব না, বিভিন্ন জায়গাতেই গাড়ি আসতেছে, এর জন্য আমরা এই বিপাকে পড়ে গেছি। আমি অনুরোধ করব আমার প্রশাসন বিভাগের কাছে, আপনারা অন্ততপক্ষে এটা বিবেচনা করবেন, এই বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে।